পপি মণ্ডল বিয়ে করলো প্রতিমা বিশ্বাসকে দুজনেই সাবালিকা মহিলা শুনতে অবাক লাগলেও ঘটনাটি সত্যি মালদার ইংরেজ বাজার শহরের মেডিকেল কলেজে সংলগ্ন হ্যান্টা মন্দিরে দুই মহিলা ভালোবাসার টানি একে অপরকে মালা পরিয়ে সিঁদুর দান করিয়ে বিয়ে করেন আর এই ঘটনার সাক্ষী হিসেবে ওই এলাকার অসংখ্য মানুষ ভিড় জমান বিয়ের ঘটনাকে ঘিরে মালদার ইংরেজ বাজার শহরের মেডিকেল কলেজে সংলগ্ন হ্যান্টা মন্দিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে পপি মন্ডল এবং প্রতিমা বিশ্বাস প্রথম জনের বাড়ি বামনগুলা থানার নালাগোলা এলাকায় অপরজনের বাড়ি কালিয়াচক থানা এলাকায় দুই মহিলা জানিয়েছেন তারা দীর্ঘদিন ধরেই মোবাইল ফোনের মাধ্যমে বন্ধুত্বের সম্পর্কের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বুধবার রাতে মালদার ইংরেজবাজার শহরের হ্যান্টা কালীবাড়ি মোড়ে ওই দুই মহিলা সিঁদুর পড়িয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আর এই ঘটনাটি প্রকাশ্যে জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই দুই মহিলার বক্তব্য দীর্ঘদিন ধরেই তারা একে অপরের ভালোবাসার সম্পর্কে আবদ্ধ রয়েছেন পরিবারের লোকেদের সমর্থন না করায় তারা এদিন পালিয়ে বাড়ির বাইরে বেরিয়ে একটি কালী মন্দিরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সামাজিক সমালোচনার ভয় তারা করেন না তাদের ভালোবাসার জয় হয়েছে এমনটাই দাবি করেছেন ওই দুই মহিলা বিশ্বাস বাড়ি কোথায় লালাগোলা ওবে থেকে আপনাদের ভালোবাসা ছিল গত দু বছর ধরে তোমার বাড়ির লোককে জানিয়েছিল হ্যাঁ জানিয়েছি তো আমাদেরকে মেনে নেবে না বলছে মেনে নেবে হ্যাঁ মেনে নেবে না আমাদেরকে তাই আমরা সিদ্ধান্ত পালিয়ে যাব পালিয়ে হ্যাঁ ওই যে কোথায় বিয়ে আজকে এসে এর কি পড়াশোনা করতে হ্যাঁ আজকে কি করলে তোমরা প্রতিমা বিশ্বাসকে আমরা একে অপরকে দুজন দুজনকে ভালোবাসি এ গত দু বছর থেকে বাড়িতে জানিয়েছিলে হ্যাঁ বাড়িতে জানিয়েছিলাম অনেকভাবে বুঝিয়েছিলাম অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলেও বন্ধুত্ব হিসাবে একে অপরের পাশে থাকতে আমরা কোনো দিন বিয়ে করব না কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না বন্ধুত্বটা তো টাকা নিচ্ছে না তাই বাধ্য হয়ে আজকে বিয়ে করব উনি কি মেয়ে বিয়ে করবে হ্যাঁ উনি মেয়ে মেয়ে হ্যাঁ মেয়ে প্রতিদিন দু বছর কত দু বছর সংকল্পদের রিপোর্ট নিউজ টুডে লাইফ